এই যে দেখো, সিলেট নিয়ে যায় নাই বাবুর মারে, বাবুর ফুবুরে, তাই আমার জরিমানা কতগুলা, বার্গার, পিৎজা, এটা অবশ্য আমি খাবো। হ্যাঁ আম্মু তুমি কি খাইবা? তুমি কি খাইবা? তো ও তো বুঝতে শিখলে ও জরিমানা করে ফেলতো আমারে। হ্যাঁ আচ্ছা, যে যারটা খাও, তুমি এটা খাও, ওটাও খাক, আমি এটা খাইতেছি। আম্মু তুমি খাবা না? তুমি খাবা না? দেখছো তোমার আম্মুরে তোমার ফুবুরে নিয়ে যায় নাই, তাই আমার কতগুলা জরিমানা করতেছে। হ্যাঁ ওরে বাবারে, এই নাও নাও, ঠিক আছে আমরা খাই, একটু খাই।